মার্চ মাস থেকে Sathi Movie Release হচ্ছে এবং এসভিএফ প্রোডাকশন হাউস এবং এসভিএফ হলে এই Sathi Movie Release দিবেন। Hi friends, welcome to my YouTube channel. Channel যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সুপারস্টার জিৎদার এবং প্রিয়াঙ্কার Sathi Movie আবারও পর্দায় রিলিজ হতে যাচ্ছেন এবং বাংলার বড় বড় হলে রিলিজ দিতে যাচ্ছেন এসভিএফ হলে। তো তোমরা সকলেই দেখেছো যে সাথী মুভিটা কিরকম ব্যবসা করেছে এবং কিরকম রেসপন্স পেয়েছে, বক্স অফিসে কীভাবে দমিয়ে ব্যবসা করেছে, এটা কিন্তু তোমরা দেখেছো। তো সেখানে কিন্তু অলরেডি কিন্তু jeet ভক্তরা এটা পেরেছেন, jeet ভক্তরা এটা দেখাচ্ছেন এবং তারা একটা চিন্তা ভাবনা করলো যে সাথী মুভিটা তারা আবারও নতুনভাবে রিলিজ দিবে এবং নতুনভাবে সেই সাথী মুভিটা হলে রিলিজ দিবে, তাও আবার এসভিএফ হলে। তো এটা ভাবতে পারছো যে jeet ভক্তরা কি করে দেখাতে যাচ্ছেন এবং jeet ভক্তরা কি করতে যাচ্ছেন। তো এসভিএফ প্রোডাকশন হাউস এবং এসভিএফ এর সেই হলে রিলিজ দেওয়ার আগে কিন্তু তারা এসভিএফ ম্যানেজারের সাথে কিন্তু কথা বলে নেয় সেই হলে যে আমরা সুপারস্টার জিৎদার এই Sathi Movie Release দিতে যাচ্ছি এবং রিলিজ দিতে চাই হলে, তো এটা চালাতে হবে আপনার। তো তিনি এসভিএফ এর হলের যে ম্যানেজার ছিল তারা মাহিন্দ্র সনি এবং আরও কিছু প্রোডাকশনের লোকদের সাথে কথা বলেন, যে কিনা মালিক মাহিন্দ্র সনি তোমরা জানো, যে তার সাথে কথা বলেন এবং তিনি এটা জানিয়ে দেয় যে আমরা সুপারস্টার জিতের Sathi Movie চালাতে রাজি হব এবং চালাতে রাজি যদি সেই মুভিটি দুইশো থেকে তিনশো দর্শক দেখে এবং দুইশো থেকে তিনশো দর্শক সেখানে হাউসফুল দেয়। তো এটা কিন্তু মাহিন্দ্র সনি কিন্তু জানিয়ে দেয় যে Sathi Movie তারা চালাবে। তো এটা বুঝতে পারছো, যদি দুইশো থেকে তিনশো লোক সেখানে উপস্থিত হয় এবং হাউসফুল দেয় তাহলে সেই সাথী মুভিটা কিন্তু চালাবেন। তো এটা কিন্তু jeet ভক্তরা সেই এসভিএফ হল প্রোডাকশন হাউস এবং এসভিএফ সেই হলের ম্যানেজারের সাথে কথা বলেছেন এবং এসভিএফ হলের মালিকের সাথে সেই ম্যানেজার কথাটা বলে কিন্তু কনফার্ম বলে দিয়েছেন যে যদি দুইশো থেকে তিনশো লোক দর্শকরা সেই সিনেমা হলে যায় তাহলে এই সাথী মুভিটা তারা চালাবে। তো বুঝতে পারছো, তো এটা কিন্তু jeet ভক্তরা কিন্তু আবেগে ভরে দিয়েছেন এবং সুপারস্টার jeet ভক্তরা এটা সুপারস্টার জিৎদার জন্য করতে রাজি হচ্ছেন। তো এটা কিন্তু নাম্বার দিয়ে দিচ্ছেন jeet ভক্তরা, তো সবাই এই নাম্বারে যোগাযোগ করতে পারো, শুধু বাংলাদেশ ছাড়া যারা ইন্ডিয়াতে আছো এবং ইন্ডিয়াতে বসবাস করছো সুপারস্টার জিৎদার সুপারস্টার ভক্ত হিসেবে এবং সুপারস্টার জিৎদার ফ্যান্স হিসেবে তারা সেই নাম্বারে যোগাযোগ করতে পারবে। তো এটা কিন্তু আবারও কিন্তু রেকর্ডের পুরো তাণ্ডব চালাবে সুপারস্টার জিৎদা। তো jeet ভক্তরা কিন্তু সেই দুইশো থেকে তিনশো দর্শক কিন্তু হাজির করার কিন্তু চেষ্টা করছেন এবং তারা কিন্তু এটার জন্য কিন্তু লড়াই করে যাচ্ছেন। তো এটা বাংলাদেশ হলে কিন্তু চার থেকে পাঁচশো দর্শক কিন্তু অলরেডি কিন্তু হাউসফুল দিচ্ছে এবং দিতে পারতো। তো সেই ক্ষমতা কিন্তু বাংলাদেশে সে মুভিটা চালানোর ক্ষমতা নেই। তো এটার জন্য কিন্তু রিলিজ দিতে যাচ্ছেন এসভিএফ হলে। তো জানো ইন্ডিয়াতে সব থেকে বড় প্রোডাকশন হাউস হচ্ছে এসভিএফ এবং এসভিএফ হল। তো সেখানে কিন্তু এই সাথী মুভিটা কিন্তু রিলিজ দিয়েছেন এবং আবার কিন্তু নতুনভাবে এই সাথী মুভিটা রিলিজ দিবেন। তো সাথী মুভিটা কিন্তু মার্চ মাসে কিন্তু রিলিজ দিতে যাচ্ছেন জিৎ ভক্তরা এবং জিৎ ফ্যান্সরা। তো এটা যদি হয় তাহলে তাণ্ডবের গতি কেউ আটকাতে পারবে না এবং তাণ্ডব চালাবেন সুপারস্টার জিৎদা এবং তাণ্ডবের রেকর্ড কিন্তু সুপারস্টার জিৎদার ঝুলিতে কিন্তু আবার করতে যাচ্ছেন। তো এই ব্যাপারটা কিন্তু সুপারস্টার জিৎদাও কিন্তু জানে না এবং সুপারস্টার জিৎদাও কিন্তু খবর জানে না, কারণ তিনি তার নতুন মুভির জন্য ব্যস্ত আছেন। তো এই মুভিটা আমিও চাই যেন বাংলাদেশ থেকে অনেক অভিনন্দন জিৎ ভক্তরা এবং জিৎ ফ্যানদের তারা করে দেখাচ্ছেন এবং তারা করে দেখাবেন এবং তারা করে যাচ্ছেন এবং করে যাবেন। তো এটা আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশ থেকে, অনেক অভিনন্দন। তো আমরাও চাই যেন সাথীর মতো মুভি যেন হলে রিলিজ দিক এবং হলে জমিয়ে দিক এবং পুরো হাউসফুল দিক। তো এটা আমরা চাইছি। তো যারা সুপারস্টার জিৎদার এই সাথী মুভিটা